আমি যদি বলি এখন আমি কোনো একটা ফেয়ারিটেল ভিলেজে আছি, তাহলে কিন্তু একদমই ভুল বলা হবে না, কারণ আজকে আমরা রিয়েল লাইফ ফেয়ারিটেল ভিলেজেই আছি। আর সেটা কোথায়? সেটা হচ্ছে সুইজারল্যান্ডে। আর সুইজারল্যান্ডের Brienz এমনই একটি গ্রাম যেটা রূপকথার কোনো গ্রামের সাথে যদি তুলনা করা হয় তাহলে আমার মনে হয় যে সঠিক একটি উপমা দেয়া হবে। রূপকথার গল্পের বইগুলোতে আমরা যেমন গ্রামের বর্ণনা পাই বা যে ছবিগুলো দেখতে পাই, রিয়েল লাইফে এই Brienz ভিলেজটা ঠিক তেমনই একটি গ্রাম। অদ্ভুত সুন্দর একটা ভিলেজ যেটা কিনা ঠিক Brienz লেকের পাড়ে গড়ে উঠেছে। সুইজারল্যান্ড তো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সেটা আমরা সবাই জানি এবং পৃথিবী বিখ্যাত। এই Brienz গ্রামটিও কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সেই সাথে সুইজারল্যান্ডের মানুষ হচ্ছে অনেক ক্রিয়েটিভ এবং অনেক রুচিশীল। ওরা সব কিছুতে এত সুন্দর করে তাদের রুচির পরিচয় দিয়ে থাকে। এই গ্রামটা আমার কাছে দেখতে আরও বেশি ভালো লাগে কারণ এখানকার উডেন হাউসগুলো এত অদ্ভুত সুন্দর একটা ধরনে বা প্যাটার্নে করা, মানে প্রতিটা বাড়ির সাথে একটা সিমিলারিটি আছে, সেই সাথে প্রতিটা বাড়িকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো, এত নিট অ্যান্ড ক্লিন, একটা কোথাও ময়লা আপনি খুঁজে পাবেন না। মানে মনে হবে কোন একটা ছবি দেখছেন যেখানটা মানে পুরোটাই পিকচার পারফেক্ট। মানে পারফেকশন ওয়ার্ডটার একটা সঠিক একটা এক্সাম্পল যদি আমরা চাই তাহলে সুইজারল্যান্ডের এরকম কোনো একটা ভিলেজ ঘুরে ঘুরে দেখলে সেটা সঠিক একটা উদাহরণ পাওয়া যাবে। দেখো কি সুন্দর না?
মানে একটা পরিত্যক্ত মানে পুরনো শোয়ের ভিতরেই কিন্তু করা হয়েছে।
হ্যাঁ, মানে এত ক্রিয়েটিভ ওরা, মানে আমি যতই দেখি ততই অবাক হই, এত ক্রিয়েটিভ। দেখেন এখানে একটা শু অ্যান্ড এখানে আরেকটা, আমি কিন্তু নোটিস করি না এই জিনিসটা, পুরনো একটা জুতার মধ্যে। দেখেন কি অদ্ভুত না, কি ক্রিয়েটিভ ওরা, প্রতিটা জায়গায় ক্রিয়েটিভিটির ছোঁয়া ওরা। কি করছো মিস্টার হোসেন?
ঘুরতে এসে ব্রিন্সে নতুন একটা বন্ধু পেয়ে গেলাম না,
হ্যাঁ <laughs> তাই, অসাধারণ একজন মানুষ।
অসাধারণ। নর্মালি কিন্তু এরকম পাওয়া যায় না, সুইসে খুবই পাওয়া যায় না।
সুইজে তো একদমই না, সুইজের মানুষ কিন্তু অনেস্টলি বলি,
তাই আমি বললাম যে আমি আসছি একটু ঘুরে। এখন আবার আসার সময় সে বললো যে কফি খেয়ে যেতে হবে তো।
ও মাই গড, তাই না?
মানে এই পুরো বাড়িটা ওর একা কফি বানাচ্ছে ওখানে।
ও মাই গড, একটু ঘুরে আসি, দেখে আসি।
তো এখানে এটা হচ্ছে তার
দারফিক
Ja, natürlich.
আবার চেয়ার বাড়িতে না, এবং
Ja, ich bin pensioniert.
ও আমাদের জন্য
উনি এখন মানে অলরেডি পেনশনে চলে গিয়েছে।
এখন, হ্যাঁ
হ্যাঁ, তারপরেও কিন্তু ব্যস্ত কাজ নিয়ে, খুবই কাজ।
খুবই অ্যাক্টিভ মানুষ।
তো এগুলো তার মানে ওনার নিজস্ব একটা ইয়ের মতো, মানে আইনি।
Wo Milch drin, kleine Milch.
জ্ঞানে ডাঙ্কে ফিল ফিল মাল। এই যে এটা হচ্ছে ও বসে বসে কি যত্ন করে।
Das wäre auf einen, oder?
Wow,
ও মাই গড জাকির সাহেব, I am feel so honour, জানো না এত ভাল লাগছে।
হ্যাঁ
মানে নর্মালি কখনোই,
নর্মালি খুবই, হ্যাঁ মানে ওরা কিন্তু খেতে পছন্দ করে, খাওয়াইতে খুব কম।
হ্যাঁ মানুষ আমাদের বাঙালিদের মতো মেন্টালিটি না, কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ
তো সেই রেয়ার মানুষ, সেই রকমই একটা রেয়ার মানুষের সাথে আমাদের আজকে দেখা।
ওয়াও, পেয়ে গেলাম না।
হ্যাঁ এটা হচ্ছে ওর মানে একটা কর্নার আর কি, বাসার একটা কর্নার।
বাসার নিচে গ্রাউন্ড ফ্লোরে সে ইয়েটা করে।
হ্যাঁ ওকে,
Da hinten ist Miete.
সমিতে ফর For Touristen oder?
Komm, wir gehen raus. Nein, nein, privat, privat.
Okay.
ওকে, সত্যি কফি?
কফি থাকুক, কফি থাকুক।
Das ist noch Studio oder?
Wow.
এই প্রথম কোন সুইসের মানুষ আমাদেরকে তাদের বাসা ঘুরে ঘুরে দেখাচ্ছে।
Kaputt oder Wasser. So hoch Wasser.
হুম হুম
Nein, mit der Frau.
মিথফ্রা,
Aber ich bin in Basel zu Hause.
Basel.
Ja, Prost.
Prost. Prost.
Dankeschön.
এবং ব্রিন্সের সেই ফেমাস
Ja, schon gut.
তো এইটা আমাদের জন্য একটা new একটা Experience ছিল।
Ja, wo bist du jetzt in der Ferien? Wo?
আমি auch ja.
Aber wie heißen Sie?
Handpeter, Bergdorf.
Ah, freut mich.
Und ja,
Das ist tipptopp.
Sie kann nachher schauen diese und zum Beispiel
Unsere Family Life.
diese Kanal ich mache ja.
দেখা এখন সুইস একজনকে আমরা
Ja, das ist gut.
Ja.
আমাদের চ্যানেল দেখিয়ে দিচ্ছি।
এখানে আছে খুব সুন্দর একটা ভিলেজ, টাইনি একটা ভিলেজ।
Ja.
প্রকৃতি মানেই হচ্ছে সুন্দর, প্রকৃতি মানেই।
তো সে হচ্ছে ব্রিন্সের একজন, আর ব্রিন্সের সবচেয়ে বেস্ট ইউটিউবে বেস্ট ভিডিও হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ভিউজের।
Brienz Rothorn যেটা, ব্রিন্স রোথহর্ন বা বান যেটা, আমাদের একাধিক ভিডিও কিন্তু কয়েকটা ভিডিও আছে খুবই মানে
হ্যাঁ, ব্রিন্স রোথর্নের বেস্ট। হ্যাঁ, একদম সূর্যটা এসে আমার মুখে পড়ছে। এই ঠান্ডা ঠান্ডা মানে একটা ওয়েদারে এই সূর্যের যে তাপটা আছে না, ঠিক বাংলাদেশের একটা শীতকাল আছে না, খুব কোজি একটা ওয়েদার, ঠিক তেমন মানে মনে হচ্ছে যে বাংলাদেশের শীতকালটা উপভোগ করছে। আর এখন যদি একটু চিতই পিঠা খেতে পারতাম তাহলে মনে হতো যে সোনায় সোহাগা। এনিওয়েজ, সেটা তো আর সম্ভব না, আমি নিজেও বানাতে পারি না ভালো করে। ওই দিকে নাই যাই, ওই দিকটাতে নাই যাই। এখন আমার দেখা যাবে চিতই পিঠার কথা চিন্তা করে দেখা যাবে মুডই নষ্ট হয়ে গেছে। এনিওয়েজ, খাবার থেকে আমরা এখন আবার ব্রিন্সে ব্যাক করি। ব্রিন্সে অ্যাকচুয়ালি কি কি করা যায়, ব্রিন্সে যারা এক্সপ্লোর করতে আসবেন আপনারা আসলে কি কি করতে পারবেন, তার মধ্যে ব্রিন্সের এই ভিলেজটা তো ডেফিনেটলি ঘুরে ঘুরে দেখার মতো অদ্ভুত সুন্দর একটা গ্রাম। শুরুতেই বললাম, এই পায়ে হেঁটে পুরোটা গ্রাম বলতে আপনারা কিছুক্ষণ হাঁটলেও ভিলেজটার সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর যেহেতু এটা ব্রিন্স লেকের পাড়ে, এই যে এটা হচ্ছে ব্রিন্স ভিলেজ আর এটা হচ্ছে ব্রিন্স লেক, তো এই ব্রিন্স লেকে কিন্তু অনেক ক্রুজের রাইড নেওয়া যায়। চাইলে কিন্তু ইন্টারলাকেনে এক্সপ্লোর করে সে ক্রুজের রাইড নিয়ে কিন্তু ব্রিন্সে নেমে ব্রিন্সটাকে খুব সুন্দর করে এক্সপ্লোর করা যায়। ব্রিন্সের ফেমাস গিসবাক ওয়াটারফলের একটা ব্লগ আমাদের চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে সেটাও এক্সপ্লোর করতে পারেন। আর সেই ব্লগ ওয়াটারফলের ব্লগটা আমাদের চ্যানেলেই আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। ব্রিন্সে সবচেয়ে ফেমাস যেটা সেটা হচ্ছে ব্রিন্স রোথনবান, মাস্ট একটা রাইড নিতে পারেন। আর এইটা লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স। এই ব্রিন্স রোথনবান শুধুমাত্র সামারে অ্যাভেলেবেল থাকে, উইন্টারে না। ব্রিন্স রোথনবান আনফর্চুনেটলি আমাদের ফ্যামিলি লাইফে এখন পর্যন্ত আপলোড করা হয়নি, আমরা শর্টস শেয়ার করেছি বাট ফুল ভিডিও আপলোড করা হয়নি।
কিন্তু ব্রিয়েঞ্জ রোথনবানের সবচেয়ে ফেমাস যে ভিডিওসগুলো আছে ইউটিউবে, তার মধ্যে আমাদের ভিডিওস, মানে সুইস ভিউতে আমরা যেই ভিডিওসগুলো আপলোড করেছি সেগুলোই সবচেয়ে বেশি ফেমাস বলা যায়। 2 মিলিয়ন 3 মিলিয়নের কয়েকটা ভিডিওস আছে, মানে ব্রিয়েঞ্জ রোথনবানের সবচেয়ে ফেমাস ভিডিওসগুলো কিন্তু আমাদের ইউটিউবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওসগুলোর লিঙ্ক শেয়ার করে দিব, আপনারা যদি চান সেগুলো একটু দেখে নিতে পারেন। এনিওয়েজ, আর এই ব্রিয়েঞ্জ লেকের পার ঘেঁষে একটুখানি হাঁটা, পাশে হচ্ছে স্বচ্ছ নীলাভ পানি, আর আরেক পাশে হচ্ছে ট্রেডিশনাল উডেন হাউস। এই সব কিছু মিলিয়ে এই যেন এক রূপকথার গ্রাম। আমাদের আজকের এই ব্লগ এ পর্যন্তই রাখছি। I hope আমাদের আজকের এই ব্লগ আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে বলবো যে please do subscribe our channel. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz.